Hey guys and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ রেডি রেডি হয়ে গেছি। তো একটা কথা বলে দিই, আজকে একটা কিন্তু get ready with me share মানে শুট করেছি, সেটা তাড়াতাড়ি এই ভিডিওটার আগে তোমরা পেয়ে যাবা। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি মামা বাড়িতে। আর এখন এখানে চলছে ক্রাইম পেট্রোল, তোমরা আওয়াজ পেয়ে যাবে। আরু পাখি যথারীতি আজকে ঘুমাইনি এখনো, কিন্তু রাস্তায় গিয়ে ঘ্যান ঘ্যান করবে এটা আমি জানি শিওর। তো চলো মামা বাড়ি যাই, কি জন্য যাচ্ছি না জানি কি জন্য যাচ্ছি না যাচ্ছি সবটুকু তোমার সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। তো এই যে মা রেডি হয়ে গেছে, বোনও রেডি হয়ে গেছে, আমি তো রেডি হয়ে গেছি বললাম, কানেরটাই পরতে ভুলে গেছি। তো চলো কানেরটা পরে নি, তারপরে কথা হচ্ছে। তো গাইজ আমরা রেডি হয়ে গেছি। দেখো আরো বাকি কিছু ম্যাচিং হোক বা না হোক, টুপিটা কিন্তু আমার সোয়েটারের সাথে একটু হলেও ম্যাচিং আছে। তো চলো আমরা বেরোই এখন, আর একেবারে সোজা মা বাড়ি গিয়ে কথা হচ্ছে। তো চলো যাওয়া যাক।
তো গাইজ আমরা দেখতেই পাচ্ছ বেরিয়ে গেছি, আর এখান থেকে মিষ্টি নেবো বলে মিষ্টির দোকানের সামনে দাঁড়িয়ে আছি। আর একটু ভিড় ছিল বলে তাই আমি আর বোন মিলে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর মা গেছে টোটো ঠিক করতে, মানে একবার এখান থেকে মামা বাড়ি অবধি যাব, কত কি নেবে না নেবে তাই জন্যে। আর আরু পাখি দেখছো বাইরে আসলে কিন্তু কান্নাকাটি একদমই করে না, আর টুকটুক করে সব দেখে, দেখেছো? আর আমরা এই যে বলতে বলতে টোটোয় উঠেও গেছি, মিষ্টিও নেওয়া হয়ে গেছে। আর এই রাস্তায় যতবার যাই ততবারই একটা কথা মনে পড়ে, এই সেদিনকারই কথা। এই যে মেগা সিটি নার্সিংহোমে আমি আসলাম, আরু পাখি হলো, নিয়ে গেলাম আরু পাখিকে। আর এখন পাঁচ মাস হয়ে গেছে আরু পাখির।
দেখি তো
তো আমি এই পাশে বসেছি, আর আরু পাখিকে দেখলে তো কি সুন্দর গাড়ি দেখতে দেখতে যাচ্ছে। তো গাইজ আমরা মামা বাড়ি চলে এসেছি।
ভাই ব্লগে আসবে না বলে ওই দেখো মুখ ঢেকে নিয়েছে। আরু পাখিকে দেখাচ্ছি, এই দেখো মা এসে গেছে।
মা তো রেডি সবসময়।
আমার মা রেডি, সবসময় রেডি, যখনই ক্যামেরা অন করো মা চলে আসবে কোথা থেকে। আরে দেখো ভাইকে, ওই ভাই আরে আরে দেখছি, ভাইকে কোথায় পাওয়া যায়? ওই পার্ক বন্ধ এখন, আর বলবো না কোথায় পাওয়া যায়।
এখন বন্ধ হয়ে গেল।
এই যে আরু পাখিকে ঘুনু পাড়িয়ে দিয়েছি। দেখ এই ছোটবেলার মশারিটা আমি বাড়ির থেকে নিয়ে এসেছি যাতে ঘুনু দিতে পারে।
হ্যাঁ, এই পার্কটা দেখ চালু করেছে না, বন্ধ করে দিল।
এই যে ভাই,
ওই
দেখো মামা এসে গেছে চা নিয়ে। ভাই চা, এই দেখো বাবু দাদা পেছন ঘুরে দাঁড়িয়ে আছে, ঠিক দেখাবো তোমাকে, তুমি কি ভাবছো? এই যে বাবু দাদা, এই যে বাবু দাদা, বাবু দাদাকে ধরতে পেরেছি আজকে।
তোর মেয়ে দেখতে পাবে, চিনতে পারবে?
হম, মেয়ে ঘুমাই পড়েছে। আর এই যে আমার দিদিমা আজকে আমার বসে বলে যে পুজো করবে, সব এই যে ফুলের মালাটা, কি এটা? হ্যাঁ এটা তো পানি ফল। আর এইসব অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে দিদিমা, দেখতেই পাচ্ছ।
দিদিমার মুখ দেখাচ্ছে না।
দিদিমাকে রোজ দেখে আমার বন্ধুরা।
ও তাই না? উনি সাবাস।
দিদিমার পুজো দেওয়া হয়ে গেছে, এই যে আরতি করেছে সেইগুলোই নিয়ে এসছে, মামি এটা রেখে দিল আর ধুনুচিটাও ঘুরিয়ে দিল সারা ঘরে। এবার আমরা খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দেবো। আমরা এসেছিলাম বেসিক্যালি আরু পাখির মুখে প্রসাদ দেবো বলে মা বাড়িতে একটু কথা বলতে এসেছিলাম, যেহেতু এই শুক্রবার আরু পাখির আমরা মুখে প্রসাদ দিয়ে দেবো পাঁচ মাসে, তাই জন্য এসেছিলাম মা বাড়িতে কথা বলতে। মামা বলেছিল যে ভাইয়ের হাত থেকেই মা বাড়িতেই দিয়ে দেবে, তো ওই জন্যেই তোমাদের একটু জানিয়েও দিলাম।
আমরা বেরিয়ে গেছে, এই যে বাড়ি যাচ্ছি এখন। আমরা দেখেছো পুরো প্যাক হয়ে গেছে। আরু পাখিকে দেখো, কান্দুনি, খালি কানতেই থাকে কানতেই থাকে। তো চলো একবার বাড়ি গিয়ে কথা হচ্ছে, দেখতে থাকো সঙ্গে।
তাই তখন বললাম যে কী জন্যে মা বাড়ি আসছি না আসছি সব কিছু তোমাদের বলবো। তো মা বাড়ি থেকে আমরা বেরিয়েও গেছি, আর এখানে আরু পাখির জন্যে মোজা কিনছিলাম, মোজাও রয়েছে, তো আরও একটা এক্সট্রা কেনা হচ্ছে, কারণ বুঝতে পারছো ছোটো বাচ্চার ঘরে যত বেশি থাকবে ততই ভালো, কারণ এখন শীতকাল বলে জামা কাপড় বেশি শুকনো হচ্ছে না। আর আমি এখানে টুপি দেখছিলাম, টুপিও রয়েছে, ওই যে বললাম ভেজার একটা ব্যাপার আছে, আর বারবার দুধ ফুদ তোলে তো একটু নোংরা হয়ে যায় তাড়াতাড়ি। আর এখানে আরু পাখি দেখো না কীভাবে দেখছে, মুখটা ঢেকে গেছিলো, আমি আবার ঠিক করে দিলাম। তো এখান থেকে একটা টুপি নিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো দেখছিলাম কোনটা নেবো না নেবো, এইটা নেবো কি ওইটা নেবো। এই যে ব্লু কালারটা দেখাচ্ছিলো, এটা আমার ভালো লেগেছিলো। তো আর ওই যে ছোটো ছোটো এগুলো একটু দেখছি ছোটোই হয়ে যাবে, এগুলো আর নেবো না, তো ভাবছি ওই ব্লু কালারটা যেটা রয়েছে ওইটাই নিয়ে যাব। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। এই দেখো কাদের আমি দেখতে পেয়েছি, এখানে পাঁচখানা বাচ্চা দিয়েছে, একটা বাচ্চা পাঁচখানা দেখে মনে হচ্ছে কি তিনখানা, একটা দেখো মাথার উপরে উঠে শুয়ে আছে, কি কিউট না, কি ঠান্ডাও পড়েছে তার মধ্যে।
তো গাইজ আমরা বাড়ি চলে এসেছি। আজকে ভিডিওটা এইটুকুই। তো দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ইন্টারেস্টিং ভ্লগে। তো ততক্ষণ টাটা, গুড নাইট।